আজকে আমি তৈরি করব সবার পছন্দের পালং পনির। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ পালং পনির রান্না করে আপনাদেরকে দেখাবো, যেটা কিন্তু রুটি, পরোটা, ভাত যে কোনো খাবারের সঙ্গে আপনারা খেতে পারবেন। আর শীতের এই শেষ সময়ে পালং শাক দিয়ে পালং পনির খেতে কিন্তু বেশ অসাধারণ লাগে। এটা বানানো খুবই সহজ আর সামান্য মশলা দিয়ে আমি এই রেসিপিটা বানাবো। কিভাবে বানালাম আপনাদেরকে দেখিয়ে দেব। তাহলে চলুন। এখানে আমি গরম জল করতে দিয়েছি। এই জলের মধ্যে দিয়ে দেব এক চামচ মতো লবণ। জলটা ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দেব পালং শাক। এখানে আমি চারশো গ্রাম মতো পালং শাক নিয়েছি। পাতাগুলোকে আমি এখানে নিয়ে নিয়েছি। পালং শাকগুলোকে আমাদের একটু ভাপিয়ে নিতে হবে। এই পালং শাকগুলোকে ভাপাতে খুব বেশি একটা সময় লাগবে না, তিন থেকে চার মিনিট লাগবে। তো পালং শাকটা এখানে আমাদের খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এবার আমরা তুলে নেব। এগুলোকে আমরা ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এইভাবে ভিজিয়ে রাখলে পালং শাকের যে নিজস্ব একটা কালার আছে সেটা বজায় থাকবে। আমাদের পালং শাকটা ঠান্ডা হয়ে গেলে তুলে নিয়ে মিক্সি বাটিতে দিয়ে দেব। এবার দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। পালং পনির কিন্তু খুব বেশি একটা ঝাল হয় না। তারপরে দিয়ে দেব কয়েকটা কাজু বাদাম। তারপরে সামান্য অল্প একটু জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। আমাদের এটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার আমরা চলে যাব রান্নাতে। আমরা এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব ঘি। এর সাথে আমি এক চামচ মতো সাদা তেল দিয়ে দেব। চাইলে তোমরা পুরো রান্নাটা তেলেও করতে পারো। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব পনির। এখানে আড়াইশো গ্রাম পনির নিয়েছি আর পনিরগুলোকে এরকম বড় টুকরো করে কেটে নিয়েছি। পনিরগুলোকে আমাদের ভেজে নিতে হবে, কিন্তু খুব কড়াভাবে না, হালকা করে আমরা ভেজে নেব। তো দেখো আমাদের এখানে পনির ভাজা হয়ে গেছে, আমরা একদম হালকা করে ভেজে নিয়েছি। পনিরগুলোকে একটু ভেজে নিলে পরে পনিরের স্বাদটা খুব সুন্দর আসে। এবার আমরা পনিরগুলোকে তুলে নেব। আমরা এবার এই তেলের মধ্যেই দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর একটা দারচিনি আর সামান্য একটু সাদা জিরে। এবার খুব ভালো করে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমরা এর মধ্যে অ্যাড করে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। তারপরে আমরা এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে টমেটোটাকে খুব ভালো করে ভেজে নেব, যতক্ষণ না টমেটোটা খুব ভালোভাবে গলে যাচ্ছে। তোমরা চাইলে টমেটোটা মিক্সিতে পেস্ট করেও দিতে পারো। এখানে আমাদের টমেটোটা খুব সুন্দরভাবে গলে গেছে।
এবার আমরা এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু আদা বাটা, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ভেজে নেওয়া জিরের গুঁড়ো, এক চামচ চিনি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দুই তিন মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব পালং শাকের যে মিশ্রণটা আমি তৈরি করেছি। এই বাটিটা ধুয়ে আমি একটু জল অ্যাড করে দেব। ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা যখন এরকম ফুটতে শুরু করবে তখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা ঢেকে দেওয়ার কারণ গ্রেভিটা যখন ফোটে তখন খুব ছিটকে ছিটকে আসে। এবার আমরা ঢাকনাটা আলগা করে দিলাম। আবারও নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব যাতে তলায় ধরে না যায়। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব ফ্রেশ ক্রিম। তোমরা চাইলে ফ্রেশ ক্রিমের বদলে দুধও অ্যাড করতে পারো, তবে ফ্রেশ ক্রিম দিলে এর স্বাদ কিন্তু ভীষণই ভালো আসে। এবার আমরা ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নেব। এবার আমরা এর মধ্যে ভেজে রাখা পনিরটা অ্যাড করে দেব। তার সাথে দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। পনিরটাকে এবার দু থেকে তিন মিনিটের জন্য একদম লো আঁচে রেখে ভালো করে মিশিয়ে নিতে হবে। দুই তিন মিনিট পরেই দেখো ওপরের তেলটা ভেসে উঠেছে। এখানে আমি এক্সট্রা করে আর জল অ্যাড করব না, কেননা পালং পনির আমরা একটু মাখো মাখোভাবে তৈরি করব। পালং পনির কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমরা গ্যাসের আঁচটাকে একদম অফ করে দেব। আমরা তৈরি করে ফেললাম দুর্দান্ত স্বাদের পালং পনিরের রেসিপি। এবার আমরা এটাকে নামিয়ে নিলাম। আপনারা রুটি, পরোটা, ভাত যে কোনো খাবারের সঙ্গে এই পালং পনিরটা দিয়ে খেতে পারেন। আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করব আপনাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। আর আপনারা এই রেসিপিটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন।